হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি পাহাড়ের রাজ্যে। বলো তো সেটা কোথায়? নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, আমরা যাচ্ছি সাজেক, রাঙামাটি অ্যান্ড খাগড়াছড়ি ট্যুরে। যাওয়ার জন্য রওনা দিয়ে ফেললাম। আমরা যাবো আজকে স্লিপার কোস্টার বাসে। তো অনেক বেশি অন্ধকার ছিল, তাই বাসে আর কোনো ফুটেজ নেওয়া হলো না। ফাইনালি আমরা চলেই আসলাম আমাদের গন্তব্যে। আমাদের বাস এখানে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট সকাল পাঁচটার মতো বাজে। এরপর বাস থেকে নেমে আমরা সকালে নাস্তা করে নেই, দেন সাজেকের উদ্দেশ্যে রওনা হই। এখানে আসার আগে আমরা আমাদের গাড়ি বুক করে নিয়েছিলাম, এই জন্য আমাদের গাড়ির জন্য ওয়েট করা লাগেনি। আপনারা যারা এখানে আসবেন তারা আগে থেকে গাড়ি বুক করে নিতে পারেন বা এখানে এসেও গাড়ি নিতে পারেন, ভাড়া অলমোস্ট একই। আরেকটা ইনফরমেশন দিতে আপনাদেরকে ভুলেই গেলাম, আপনারা কিন্তু ঢাকা থেকে যদি আসেন তাহলে ঢাকা থেকে আপনারা সোজা সাজেক আসতে পারবেন না, আপনাদের আসতে হবে খাগড়াছড়িতে, দেন খাগড়াছড়ি থেকে গাড়ি নিয়ে সাজেক চলে যেতে হবে। আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর যদি আপনি চোখে না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। এতটা পরিমাণে সুন্দর আমাদের এই পৃথিবী যা বলার মতো না, কোনো ভাষা নেই এই সৌন্দর্যের প্রকাশ করার মতো। প্রকৃতি কতটাই যে সুন্দর তা চোখে না দেখলে বোঝা যায় না। দেখতে দেখতে চলে আসলাম সাজেকের মূল পয়েন্টে। এখানে প্রত্যেকটা গাড়ি চেকপোস্টের জন্য দাঁড়িয়ে থাকে, দুই পাশে আর্মির গাড়ি থাকে। সাজেকে যাওয়ার প্রত্যেকটা গাড়ি এখানে উপস্থিত থাকে, দেন দুই পাশে আর্মির গাড়ি থাকে, মাঝখানে এই গাড়িগুলা সাজেকের উদ্দেশ্যে রওনা দিতে পারে। এছাড়া একা একা সাজেকে যাওয়া যায় না। চলে আসলাম আমরা সাজেকে। অনেক বেশি ক্লান্ত ছিলাম আমরা, অলমোস্ট পনেরো ঘন্টা জার্নি করার পর দেখলাম সাজেক। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর চলে আসলাম খাবারের জন্য। এখানে ব্যাম্বো চিকেন ছিল আর ছিল সাথে বিরিয়ানি, সাথে মাছের ভর্তাও ছিল। এরপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গেলাম ঘোরার উদ্দেশ্যে। এই কংলাক পাহাড়টি হচ্ছে সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া। পাহাড়ে ওঠার জন্য এখানে কিছু বাস ছিল, প্রাইস ছিল বিশ টাকা, কিন্তু আপনাকে নেওয়ার জন্য প্রথমে ডাবল দাম দিয়ে নিতে হবে। এরপর যখন এই লাঠিটা আপনি ফেরত দিবেন তখন তারা আপনাকে বাকি টাকাটা দিয়ে দিবে। হাঁটতে হাঁটতে চলে গেলাম পাহাড়ের চূড়ায়। এখান থেকে কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরো সাজেক ভ্যালিটা পাহাড়ের চূড়া থেকে দেখা যায়। পাহাড়ের উপরে এত পরিমাণে বাতাস ছিল, বাতাসের জন্য দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, এই জন্য আমি এক সাইডে বসে পড়ি। চারিদিকে সবুজ আর সবুজ, পাহাড় আর পাহাড়, কি সুন্দর যে লাগছে। এরপর কিছু ছবি অ্যান্ড ভিডিও তুলে নেই।
এরপর আমরা পাহাড় থেকে চলে আসলাম সোজা রিসোর্টে। এত বেশি পরিমাণে টায়ার্ড ছিলাম যে ফার্স্ট দিন আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি। রাতের রিসোর্টটা কি পরিমাণে সুন্দর ছিল, আমরা দুজনে সুন্দর টাইম স্পেন্ড করতে করতে রাতটা কাটিয়ে দিয়েছিলাম। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।